এমন এক দেশ যেখানকার নাগরিকরা জমি পায় ফ্রিতে, চিকিৎসাও ফ্রি, পড়াশোনার খরচও ফ্রি, এমনকি মৃত্যুর পর সব কার্য সম্পাদন করা হয় ফ্রিতে। আরেক দেশে তো ভিসা ফ্রি, আবার আরেক দেশে ময়লা দিলেই পেয়ে যাবেন টাকা। এমনও দেশ আছে যেখানে একটি বাসা ভাড়া নিলেই আপনি পেয়ে যাবেন লক্ষ লক্ষ টাকা। শুনতে অবাক লাগছে তাই না? যেখানে থাকা খাওয়াই চলে যায় হাজার হাজার টাকা, সেখানে অন্যান্য দেশ থাকা খাওয়া দিচ্ছে ফ্রিতে, তার সাথেও দিচ্ছে আরো অনেক মজার মজার জিনিস, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। কি কি তা জানতে হলে পিনিকপাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নাম্বার 1, দুবাইয়ে ফ্রি জমি। পৃথিবীর বুকে যেন এক টুকরো স্বর্গ। সেই দেশের নাগরিকদের জন্য প্রায় সবকিছুই ফ্রি। দুবাইয়ের সিটিজেনদের সেখানকার হসপিটালে বাচ্চা ফ্রিতে ডেলিভারি করানো হয়। শুধু কি তাই, সেই বাচ্চার আবার 9 মাসের চেক আপও ফ্রি। দুবাইয়ের লোকাল স্কুলে লাগে না কোনো টিউশন ফিস। এমনকি দুবাইয়ের সিটিজেনদের ইউনিভার্সিটির লেখাপড়ার খরচ বহন করে সেখানকার সরকার। তাদের কাছে যদি বিয়ের জন্য পর্যাপ্ত টাকা না থাকে, তবে তখন তারা $20,000 পান বিয়ের অনুষ্ঠান করার জন্য। কিন্তু বিয়ের পর বউ নিয়ে থাকবেন কোথায়? বিয়ের পর আপনি পেয়ে যাবেন ফ্রি জমি। সেখানে আবার বাড়ি তৈরি করার জন্য 48 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে লোন। এমনকি সেখানকার সিটিজেনদের জন্য হসপিটালের চিকিৎসাও ফ্রি। আবার যদি কোনো বৃদ্ধ বা বৃদ্ধা সেখানে একা থাকেন, তবে তার জন্য তারা কেয়ারটেকারও পাঠান ফ্রিতে। এমনকি সেখানে কেউ মারা গেলে তার মৃত্যুর সব কাজ সম্পাদন করা হয় পুরোপুরি ফ্রিতে। নাম্বার 2, ইউএসএ তে থাকার জন্য সরকার দিচ্ছে ডলার। ভয়ানক গরমের হাত থেকে বাঁচতে কেউ যদি তুষার বা শীতের আরামদায়ক জীবনযাপন পছন্দ করেন, তাহলে তিনি আলাস্কায় বসবাস শুরু করতে পারেন। ইউএসএর আলাস্কার ঠান্ডা তরতাজা বাতাস আপনার মন জয় করে নেবে। আর তার চেয়েও ভালো কথা হলো, এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য এই রাজ্যটি মানুষকে রীতিমতো টাকা দিচ্ছে। আলাস্কার জনসংখ্যা অনেকটা হ্রাস পেয়েছে, তাই আলাস্কার সরকার প্রাকৃতিক সম্পদের খনি তেল থেকে বাসিন্দাদের টাকা দিয়ে থাকে। এখানে প্রত্যেক ব্যক্তিকে প্রতি বছর প্রায় 1.5 লাখ টাকা দেওয়া হয়, এই শর্তে যে তাকে কমপক্ষে 1 বছর সেখানে থাকতে হবে। ধনী গরিব যে কেউ সেখানে থাকতেই পারে, তবে এমনও না যে আপনার ওইখানে প্রতিদিন থাকতে হবে। এখানকার প্রশাসন আপনাকে বলছেও না স্থায়ী হতে, বরং তারা বিনামূল্যে জমি দিচ্ছে বাগান বাড়ি বানানোর জন্য। শহুরে জীবনে হাঁফিয়ে উঠলে এখানে গিয়ে খানিকটা জিরিয়ে আসতে পারেন, তাও আবার ফ্রিতে। নাম্বার 3, ভিসা ফ্রি দেশ। পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে যেতে লাগে না কোনো ভিসা। যে কোনো দেশের যে কোনো মানুষ সেই দেশে যেতে পারে ভিসা ছাড়া। দেশটির নাম সেইশেলস। এটি আফ্রিকার একটি ছোট্ট আইল্যান্ড। এখানে হাজার হাজার মানুষের বাস। এমনকি এটি আফ্রিকার মধ্যে সবচেয়ে ধনী দেশ, যাদের নাগরিকদের আছে আফ্রিকার সবচেয়ে পাওয়ারফুল পাসপোর্ট। তাহলে আর দেরি কেন? যারা দেশের বাইরে ঘোরার প্ল্যান করছিলেন তারা একটু ঘুরে আসতে পারেন এই দেশ থেকে।
নাম্বার 4, ময়লা দিলেই মিলবে টাকা। সাধারণত ম্যাকডোনাল্ডে এরকম ড্রাইভ থ্রু দেখা যায়, যেখানে কিনা আপনি গাড়িতে বসেই অর্ডার করবেন আর খাবার সংগ্রহ করে গাড়ি দিয়ে চলেও যেতে পারবেন। তবে এখন আপনাদের আমি যে ড্রাইভ থ্রু দেখাবো সেটি আপনাদের কোনো খাবার দেবে না, উল্টো দেবে টাকা। পিয়ারি নামের লেবাননের এই ব্যক্তিটি নিয়েছেন সুন্দর একটি উদ্যোগ। তিনি তৈরি করেছেন একটি স্টেশন যেটার নাম হচ্ছে ড্রাইভ থ্রো, যেখানে লোকজন গাড়ির মধ্যে নিয়ে যায় ময়লা আর এর বিনিময়ে পায় টাকা। পিয়ারি শহরের পথে থাকা ময়লা দেখে উদ্বিগ্ন হয়ে ময়লা রিসাইকেল করার এই প্রকল্প হাতে নিয়েছেন। যখন কাস্টমার ময়লা নিয়ে আসেন তখন পিয়ারি সেগুলোর ওজন করে সেই অনুযায়ী তাদের টাকা দেন। নাম্বার 5, ফ্রি পানি। এমন এক দেশ আছে যেখানে আপনার টাকা দিয়ে পানির বোতলও কিনতে হবে না, রাস্তার পাশেই আপনি পেয়ে যাবেন ফ্রি খাবার পানি, তাও আবার পুরোপুরি মিনারেল ওয়াটার। আর্মেনিয়ার রাস্তার পাশে তৈরি করা হয়েছে এমন ওয়াটার ফাউন্টেন, যা তাদের ভাষায় বলা হয় পুলপুলাক। এটি তৈরি করা হয়েছে প্লাস্টিকের ব্যবহার কমিয়ে দেওয়ার জন্য। এই ওয়াটার ফাউন্টেনের জন্য এখন আর আর্মেনিয়ায় প্লাস্টিকের পানির বোতল দেখাই যায় না। কি চমৎকার আইডিয়া, তাই না? নাম্বার 6, এই গ্রামে গিয়ে থাকলে বিনামূল্যে পাওয়া যাবে বাড়ি ও গাড়িও। বিস্ময়কর এক গ্রামের সন্ধান মিলতে পারে চীনে। সেখানে এই গ্রামকে ডাকা হয় সুপার ভিলেজ নামে। পৃথিবীতে এমন অনেক গ্রাম রয়েছে যা তাদের কোনো না কোনো বিশেষত্ব নিয়ে বিরাজ করে। চীনের এই গ্রামটির পরিচিতিও এই বিশেষ বিনামূল্যে গাড়ি ও বাড়ির জন্য। নামে গ্রাম হলেও এখানে জীবনযাত্রার মান উন্নত অনেক শহরকে লজ্জা দেবে। এই গ্রামের বাসিন্দা সকলেই কোটিপতি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই গ্রামে নতুন করে কোনো ব্যক্তি বা পরিবার থাকতে এলে তাকে দেওয়া হয় নিজস্ব বাংলো এবং নিজস্ব গাড়ি, তাও আবার একেবারে বিনামূল্যে। চীনের জিয়াংসু প্রদেশের এই গ্রামের আসল নাম ওয়াকোশি। মানুষের কাছে অবশ্য এটি পরিচিত সুপার ভিলেজ নামে। 1960 সালে রেনবাওয়ের এক নেতা এই গ্রামের প্রতিষ্ঠা করেন বলে জানা যায়। এই গ্রামে রয়েছে হেলিপ্যাড, থিম পার্ক ইত্যাদি। এই গ্রামের জনসংখ্যা মাত্র 2000। সকলেই ফল চাষে নিযুক্ত। এখানকার মানুষের বার্ষিক আয় প্রায় 80 লক্ষ টাকা। তাই এদের সকলেরই বিলাসবহুল বাংলো এবং গাড়ি তো রয়েছেই, সঙ্গে রয়েছে নিজস্ব হেলিকপ্টারও। কোনো বহিরাগত মানুষ এই গ্রামে এসে থাকতে শুরু করলে তাকেও বাড়ি গাড়ি ফ্রিতে দেওয়া হয়। তিনি কখনো এই গ্রাম ছেড়ে চলে গেলে সেগুলো ফিরিয়ে দিয়ে যান। নাম্বার 7, সব জায়গাতেই ফ্রি ওয়াইফাই। দক্ষিণ কোরিয়ার সিটি বাসগুলোতে বিনামূল্যে ওয়াইফাই সার্ভিস ব্যবস্থা আছে। প্রথম অবস্থায় 4200 পাবলিক বাসে এই সার্ভিস চালু করা হয়েছে। বাসে ওয়াইফাই ব্যবহার করতে চাইলে স্ক্রিনে থাকা পাসওয়ার্ডটি টাইপ করুন, তারপর বাস নাম্বারে 4 ডিজিট নামক এসএসআইডি তে ক্লিক করলেই ব্যবহার করা যাবে ফ্রি ওয়াইফাই। তবে নিরাপত্তা ও স্পিড বেশির জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি টাইপ করে এতে ক্লিক করে অ্যাক্সেস নিতে হবে। কোরিয়াতে সাধারণত সিটি হল, জেলা অফিস, থানা অফিস, পৌরসভা অফিস, নাগরিক সেবা কেন্দ্র, ঐতিহ্যবাহী মার্কেট ইত্যাদি ফিক্সড জায়গায় ফ্রি পাবলিক ওয়াইফাই থাকলেও চলাফেরা করা অবস্থায় ব্যবহার করা যেত না। সিটি বাসে এখন সার্ভিস চালু হওয়ার কারণে জনগণ সহজেই এখন থেকে চলাফেরা অবস্থায়ও পাবলিক ওয়াইফাই ব্যবহার করতে পারেন।
নাম্বার 8, সম্পূর্ণ বিনা বেতনে লেখাপড়া। সামরিক, অর্থনৈতিক ও অন্যান্য খাতের মতো শিক্ষা খাতকেও জার্মানরা যথেষ্ট গুরুত্বের সাথে নিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে জার্মানে পড়তে যাওয়া শিক্ষার্থীর সংখ্যা বেড়েই চলেছে। এর প্রধান কারণ হচ্ছে জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে রয়েছে বিনা বেতনে পড়বার সুযোগ। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পরেই শিক্ষার দিক দিয়ে সেরা এই ইউরোপীয় দেশটি। জার্মানির নাগরিকদের জন্য জার্মানির ইউনিভার্সিটিগুলোতে বিনা বেতনে পড়াশোনার সুযোগ রয়েছে। দেশটির সরকার শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য ভর্তুকি দেয়। তবে কিছু কিছু ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সম্পূর্ণ বিনা বেতনে না হলেও অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে আছে নামমাত্র টিউশন ও অ্যাডমিশন ফিতে পড়বার সুযোগ। বছরে $3,500 খরচ করে ফেলা যাবে 4 বছরের অনার্স কোর্সে। আর সরকারি বা বেসরকারি যে কোনো একটা বৃত্তি জোগাড় করতে পারলে তো কথাই নেই। নাম্বার 9, প্রতিদিন 4000 জনের চিকিৎসা ও 1000 জনের ফ্রি খাবার। দুই ভাই বিগত 7 বছর ধরে প্রতিদিন 400-রও বেশি মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন। যদি সকাল সকাল দিল্লির অন্যতম জনবহুল এলাকা চাঁদনি চকে হাঁটতে বেরোন, দেখবেন রাস্তার একদিকে লম্বা লাইন লেগে রয়েছে মানুষের। অধিকাংশ মানুষই সমাজের দিন আনা দিন খাওয়া শ্রেণীর। সেই অগুন্তি মানুষ দাঁড়িয়ে রয়েছেন বিনামূল্যে চিকিৎসার আশায়। কিন্তু এই লাইন মোটেও দিল্লি সরকারের মহল্লা ক্লিনিকের নয়। একদল ডাক্তার এবং একদল স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ার প্রতিদিন জড়ো হন চাঁদনি চকের বার্জিকা ডেরায়। এদের মূল মন্ত্র হচ্ছে ডেরায় আসা যে কোনো সাধারণ মানুষকে উত্তম মানের চিকিৎসা দেওয়া। 1989 সালে এই সফর শুরু করেন বিরজিকা ডেরার ত্রিলোচন সিং। প্রতিদিন প্রায় 350 থেকে 400 জন মানুষের চিকিৎসা করিয়ে চলেছেন এই ভ্রাতৃদ্বয়। দলে রয়েছেন বেশ কয়েকজন ডাক্তার এবং ভলেন্টিয়ার, যারা সম্পূর্ণ বিনামূল্যে মানুষের সেবা করে যাচ্ছেন। পেশায় প্রেমজিৎ সিং ছিলেন প্রাক্তন সেনা এবং কমলজিৎ সিং একজন সফল ব্যবসায়ী। বাবার মহৎ উদ্দেশ্যের মর্যাদা রাখতে বদ্ধপরিকর দুই ভাই। নাম্বার 10, বিবাহিত দম্পতিরা পাবেন 2 লাখ টাকা। নানা কারণে দেশের জনসংখ্যা কমে গেছে, জনসংখ্যা বৃদ্ধি করতে হবে। তাই নিজের দেশের নাগরিকের সংখ্যা বাড়াতে একাধিক লোভনীয় অফার দিচ্ছে স্পেন। তার মধ্যে স্পেনের পোঙ্গা শহরটি সদ্য বিবাহিত দম্পতিদের কাছে স্বর্গের চেয়ে কম কিছু নয়। এখানে গেলে এখানকার সরকার আপনাকে 2,68,000 টাকা দিতে প্রস্তুত। পোঙ্গা একটি খুব সুন্দর এবং দর্শনীয় শহর। এখানে থাকার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যদি কারো কোনো সন্তান থাকে তাহলে সরকার তাকে আলাদাভাবে টাকা দেবে। এখনো পর্যন্ত এখানকার জনসংখ্যা প্রায় 851 জন। নাম্বার 11, মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার জন্য দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা। ভারমন্ট আমেরিকার একটি পার্বত্য রাজ্য। এখানকার প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর যে পর্যটকরা সেখানে বেড়াতে গিয়ে প্রায়ই বসতি স্থাপনের জন্য ব্যাকুল হয়ে ওঠে। এই রাজ্য চেডার চিজ এবং জনপ্রিয় বেন অ্যান্ড জেরি আইসক্রিম উৎপাদনের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই ভারমন্ট পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। কিন্তু এই অপূর্ব সুন্দর স্থানটিতে নাগরিকের সংখ্যা মাত্র 6,20,000। এ কারণে এই স্থানে রিমোট ওয়ার্কার গ্র্যান্ট প্রোগ্রাম আবেদনকারীদের 2 বছরের জন্য প্রায় 7.4 লক্ষ টাকা সরকার দিচ্ছে। এ রাজ্যে বাস করলে এবং সেখানে থেকে কাজ করলে সেখান থেকে মানুষকে দেওয়া হবে 8,20,725 টাকা করে। ভাবতে পারছেন?
নাম্বার 12, যে দেশে দিতে হয় না আয়কর। ইউরোপের ছোট্ট একটি দেশ মোনাকো। আয়তনের দিক দিয়ে এটি পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে ছোট দেশ। শুধু তাই নয়, পৃথিবীর সর্বোচ্চ জনবহুল রাষ্ট্র এটি। এই প্রসঙ্গ বলে রাখা যায় যে বিশ্বের সবচেয়ে ছোট দেশটির নাম ভ্যাটিকান সিটি। মোনাকো দেশের জনসংখ্যা আনুমানিক 32,000। এটি ফ্রান্সের দক্ষিণ পূর্বে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। এই দেশের প্রধান অর্থনৈতিক ভিত্তি হল পর্যটন শিল্প। এদেশে ক্যাসিনো বা জুয়া খেলার রমরমা বাজার। প্রতিদিন কোটি কোটি টাকার জুয়া খেলা হয় এই দেশে। আর এই দেশটির নাগরিকদের স্বর্গরাজ্য। সরকারিভাবে রাজধানী না থাকলেও মোনাকোর সবচেয়ে বিত্তশালী শহর মন্টে কার্লো। এই শহরে ব্যাপক হারে জুয়া খেলা হয়। এদেশের নাগরিকদেরও কোনো আয়কর দিতে হয় না। শুধু তাই নয়, সে দেশে 6 মাস বা তার বেশি সময় বসবাস করলেই সে দেশের নাগরিকত্ব পাওয়া যায়। নাম্বার 13, জাপানে বাড়ি দিচ্ছে প্রায় ফ্রিতেই। জনসংখ্যার রেকর্ড হারে কমে যাওয়ার ফলে জাপানে দিনকে দিন বাড়ছে খালি বাড়ির সংখ্যা। 2018 সাল নাগাদ 4,49,000 জনসংখ্যা কমে যায় জাপানের। 2018 সালের সরকারি হিসাব অনুযায়ী জাপানের 13.6% অঞ্চল পরিত্যক্ত সম্পত্তিতে পরিণত হয়েছিল। আরও একটি সমীক্ষা বলছে 2040 সাল নাগাদ পরিত্যক্ত সম্পত্তির পরিমাণ বেড়ে যা দাঁড়াবে তার মিলিত হিসাব মধ্য ইউরোপের দেশ অস্ট্রিয়ার সমান হবে। পরিস্থিতি এমনই দাঁড়িয়েছে যে জাপানের বহু বাড়ি আজ পরিত্যক্ত। সেই সমস্ত বাড়ির মালিকের কোনো খোঁজই নেই। বহু খুঁজেও বাড়ির কোনো দাবিদারের সন্ধান পাওয়া যায়নি। ফলে সরকার সেসব বাড়ি খুব অল্প টাকায় বিক্রি করে দিচ্ছে। বাংলা টাকায় মাত্র 7 লাখ টাকাতেই জমিসহ আস্ত বাড়ি কেনার সুযোগ পাবেন ইচ্ছুকরা। শর্ত শুধু একটাই, যিনি বা যারা ওই বাড়ি কিনবেন তাদের 18 বছরের নিচে সন্তান থাকতে হবে। এলাকায় কম বয়সীদের কমতে থাকা জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখার জন্যই এই সিদ্ধান্ত। নাম্বার 14, একটি বাসা ভাড়া নিলেই পাবেন লক্ষ লক্ষ টাকা। ইটালির একটি দক্ষিণ পূর্ব গ্রাম ক্যান্ডেলা, সেখানে বসতি স্থাপনের জন্য যথেষ্ট পরিমাণ টাকা দেওয়া হয়, বিশেষ করে অল্প বয়সী দম্পতি এবং পরিবারগুলোকে। যুবকদের প্রায় $950 অর্থাৎ 1,04,000 টাকা এবং তরুণ দম্পতিদের $1,400 বা 1,53,000 টাকারও বেশি দেওয়া হচ্ছে। সেখানে তিনজনের পরিবারকে $2,100 এবং চারজন বা তার বেশি সদস্যের পরিবারকে $2,300 দেওয়া হয়। বিনিময়ে ক্যান্ডেলাতে একটি বাড়ি ভাড়া নিতে হলে এবং বছরে $8,800 উপার্জন করার মতো একটি চাকরি থাকতে হবে। নাম্বার 15, যে দেশে ফ্রিতে জমি, বাড়ি, এমনকি পাওয়া যাবে ডলারও। পৃথিবীর অনেক দেশের সৌন্দর্যে মোহিত হয়ে সেখানে বসবাসের ইচ্ছে থাকলেও আর্থিক অসচ্ছলতার কারণে সম্ভব হয় না, কারণ সেই দেশে যেতে হলে বেশ কিছু প্রক্রিয়া যথাযথভাবে মানতে হয় এবং এক্ষেত্রে অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু এমনও দেশ আছে যেখানে থাকা একেবারেই ফ্রি, তার উপর উল্টো দেওয়া হবে আপনাকে ফ্রিতে জমি, বাড়ি, এমনকি ডলারও। অ্যান্টিকিথোর সুন্দর গ্রিক দ্বীপের জনসংখ্যা মাত্র 20 জন। সেখানে বসতি স্থাপনের জন্য টাকা দেওয়া হয়। যদি এই প্রকল্পের জন্য নির্বাচিত হন তবে প্রথম 3 বছরের জন্য একটা জমি, একটা বাড়ি এবং মাসে প্রায় $565 করে দেওয়া হবে।
আরামে জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজন, আর টাকা আসবে পরিশ্রমের মাধ্যমে। কম পরিশ্রমে বিপুল পরিমাণে টাকা উপার্জন করে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্সের স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু প্রায় দেখা যায় যে প্রচুর পরিশ্রমের বিনিময়ে উপার্জন হচ্ছে অনেক কম, তাতে স্বপ্ন পূরণ তো দূরের কথা, দৈনিক চাহিদাটাও পূরণ হয় না। কিন্তু যদি এমন হয় যে পরিশ্রম হচ্ছে খুব কম, অথচ পরিবর্তে বাড়ি, গাড়ি, বিলাসবহুল জীবন সবই পেয়ে যাচ্ছেন অনায়াসে, উন্নত দেশ হলে এটিও সম্ভব। যদিও এর পেছনে আছে সরকারের স্বার্থ, কারণ এইসব দেশে জনসংখ্যা কমে যাচ্ছে, তাই দেশ বাঁচাতে এই প্রকল্প নিয়েছে কিছু দেশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও বিশ্বব্যাপী এই ফ্রি জিনিসগুলোর ব্যাপারে জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।